মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের এই যে ভারত সফরে আসা, সেই সময়টা আসলে ঠিক করা ছিল এপ্রিলের দিকে, কিন্তু সেটি এগিয়ে নিয়ে আসা হয়েছে মার্চের মাঝামাঝিতে। ডোনাল্ড ট্রাম্প ভারত সফরে আসবেন এবং তার দীর্ঘদিনের পরীক্ষিত বন্ধু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট নানান বিষয় নিয়ে তিনি আলাপ আলোচনা করবেন। এখন পাশের দেশে, আমাদের প্রতিবেশী দেশে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আসবেন, এর সঙ্গে আসলে বাংলাদেশের মানুষদের উৎসাহিত, আতঙ্কিত বা চিন্তা ভাবনার কি কোনো কারণ থাকতে পারে কিনা, সেটি একটি বড় প্রশ্ন। তবে বর্তমান রাজনৈতিক নানান পরিস্থিতিতে ডোনাল্ড ট্রাম্পের ভারত সফরে আসাটা অনেক গুরুত্ব বহন করে। কেন গুরুত্ব বহন করে? ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের মতো মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন এবং যখন তিনি নির্বাচন করছিলেন তখন প্রচার প্রচারণার সময় তিনি সোশ্যাল প্ল্যাটফর্ম এক্সে বাংলাদেশের রাজনৈতিক নানান পরিস্থিতি বা অস্থিতিশীলতা নিয়ে এবং সংখ্যালঘুদের নির্যাতন হচ্ছে এই মর্মে তিনি টুইট করেন এবং তিনি বলেছেন যে তিনি যদি ক্ষমতায় থাকতেন তাহলে বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটতো না বা তিনি ঘটতে দিতেন না। এই মন্তব্য তিনি করেছেন এবং এরপরে তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হলেন নভেম্বরের ইলেকশনে। 20 জানুয়ারি তিনি ক্ষমতা গ্রহণ করলেন। তার ক্ষমতা গ্রহণের 2 মাস চলছে এবং তিনি এখন ভারত সফরে আসবেন। এর আগে নরেন্দ্র মোদী তিনি আমেরিকা সফরে গিয়েছেন, সেখানে ওভাল অফিসে বাংলাদেশ প্রসঙ্গ উত্থাপিত হয়েছে। যদিও তখন ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ প্রসঙ্গে একটা শব্দ উচ্চারণ করেনি, উল্টো তিনি তার পাশে বসা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিকে বাংলাদেশের প্রশ্নটা ছুড়ে দিয়েছেন। কিন্তু আমরা দেখেছি অবাকভাবে নরেন্দ্র মোদী নিজেও বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে কথা বলেননি, উল্টো তিনি ইউক্রেন রাশিয়ার যুদ্ধের পরিস্থিতি নিয়ে নানান ধরনের তিনি কথা বললেন এবং তখন থেকেই মূলত বাংলাদেশের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক বা রিপাবলিকানের সঙ্গে আমাদের ইউনূস প্রশাসনের সম্পর্ক কেমন হবে এসব নিয়ে নানা আলোচনা ডালপালা বিস্তার করে। এবং আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনিও বলেছেন কয়েকটি ইন্টারভিউতে যে তার সঙ্গে মূলত বাইডেন প্রশাসনের যে পরিমাণ যোগাযোগ ছিল সেটা রিপাবলিকান প্রশাসনের সঙ্গে বা ট্রাম্প প্রশাসনের সঙ্গে ওরকম ভাবে তার যোগাযোগ নেই, তবে সেটা চেষ্টা করা হবে বা হচ্ছে এ ধরনের ইঙ্গিত তিনি দিয়েছেন। কিন্তু ঘটনা অন্যরকম ঘটে যখন ডোনাল্ড ট্রাম্প নিজে বলেছেন বাংলাদেশের গণতান্ত্রিক রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালীকরণের জন্য বিগত বাইডেন প্রশাসনের সময় 29 মিলিয়ন মার্কিন ডলার ইউএসএইড এর মাধ্যমে বাংলাদেশের একটি অখ্যাত এনজিওকে দেয়া হয়েছে, যেখানে মাত্র দুজন কাজ করেন। এবং তিনি খুবই হাস্যরস করেছেন এসব বিষয়ে কথা বলতে গিয়ে যে দুজন মানুষ কাজ করেছেন তারা নিশ্চয়ই 29 মিলিয়ন মার্কিন ডলার পেয়ে তারা খুব বড়লোক হয়ে গেছেন এবং তারা বিশ্বের কোনো বিজনেস ম্যাগাজিনেও তারা জায়গা করে নেবেন স্ক্যামার হিসেবে বা এমন কোনো কিছু তিনি বলেছেন। এবং এরপর থেকেই বাংলাদেশের রাজনীতিতে নতুন করে আলোচনা চলছে সেই 29 মিলিয়ন মার্কিন ডলার আসলে কাদের কাছে গিয়েছে, কারা সেটি পেয়েছে, এবং বিগত সরকার প্রধান শেখ হাসিনা যে বারংবার তিনি অভিযোগ করতেন বা এখনো করছেন যে তাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার জন্য মার্কিন প্রশাসন, সরকার প্রশাসন কাজ করেছে, ব্যাপক অর্থ লগ্নি করা হয়েছে, সে অভিযোগগুলো অনেকটাই সত্যতা রয়েছে বলে সাধারণ মানুষ এখন অনেকে মনে করতে শুরু করেছেন। এবং এই পরিস্থিতিতে হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্পের ভারত সফর এগিয়ে নিয়ে আসা এবং তিনি ভারত সফরে যাবেন মার্চের মাঝামাঝি সময়ে, এটা নতুন করে একটুখানি আবার আলোচনার সুযোগ তৈরি করে। কারণ বর্তমানে বাংলাদেশের থেকে যিনি চলে গেছেন তার ক্ষমতা ত্যাগ করে জুলাই আগস্টের ব্যাপক গণ অভ্যুত্থানের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কিন্তু দিল্লিতেই অবস্থান করছেন এবং সেখান থেকে তিনি তার নানান রাজনৈতিক কার্যক্রম তিনি পরিচালনা করছেন। নিয়মিত বিরতিতে তিনি ফেসবুক লাইভে আসেন, তার দলীয় নেতাকর্মীদের বক্তব্য শোনেন। এমনকি যা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সময় পুলিশ সদস্য যারা নিহত হয়েছেন তাদের অনেকেরই পরিবারের সঙ্গে তিনি ওভার the Facebook বা অনলাইনে তিনি কথা বলেছেন, জুমে তিনি কথা বলেছেন এবং সেগুলো আমরা ফেসবুক লাইভেও দেখতে পাচ্ছি। এখন কথা হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প তো আসবেন মূলত ভারত সফরে, সেখানে তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার নিশ্চয়ই আলাপ আলোচনা হবে বেশ কয়েকবার। সেখানে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কোন রকমে কি তার কোনো যোগাযোগ তৈরি হবে? কারণ আপনাদের নিশ্চয়ই মনে আছে যে শেখ হাসিনার একটি অডিও ফাঁস হয়েছিল 10 নভেম্বর বিগত বছরে শহীদ নূর হোসেন দিবস উপলক্ষে আওয়ামী লীগের যে একটি কর্মসূচি পালনের কথা আহ্বান জানানো হয়েছিল ফেসবুক পেজ থেকে তখন, এবং তখন তিনি বলেছেন যে নেতাকর্মী যারা বিক্ষোভ করবেন তাদেরকে বলা হয়েছিল যে তোমরা ডোনাল্ড ট্রাম্পকে শুভেচ্ছা জানিয়ে, যেহেতু 5 নভেম্বর নির্বাচন হয়ে গেছে এবং ফলাফল চলে আসলো 10 নভেম্বরের আগে যে ডোনাল্ড ট্রাম্প নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলেন, এবং শেখ হাসিনাকে বলতে শোনা গেছে তার কোনো একজন নেতা বা কর্মীকে যিনি অজ্ঞাত, যার নাম পরিচয় এখনো পাওয়া যায়নি, যে তোমরা বিক্ষোভের সময় ডোনাল্ড ট্রাম্পের ছবিও প্ল্যাকার্ডে রাখবা বা ব্যানার রাখবা এবং তোমাদের উপর যখন আক্রমণ হবে সেই ছবিগুলো আমি ডোনাল্ড ট্রাম্পকে পাঠিয়ে দিব, আমার সঙ্গে যোগাযোগ রয়েছে, এমন একটা দাবি কিন্তু শেখ হাসিনা করেছিলেন। এবং এখন সেই ডোনাল্ড ট্রাম্প তিনি আসছেন ভারত সফরে। তার আগে ভারত থেকে নরেন্দ্র মোদী গিয়েছিলেন আমেরিকা সফরে। এখন ভারত সফরে ডোনাল্ড ট্রাম্প আসলে নিশ্চিতভাবেই ভারতের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, এখানকার রাজনীতির নানান হিসেব নিকেশ নিয়ে নিশ্চিতভাবেই কথা উঠবে।
সে কথাগুলো কি কোনোভাবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের জন্য সুখকর হবে বলে মনে হয়? তাদের পক্ষে যাবে বলে মনে হয়? কারণ আমরা দেখতে পাচ্ছি যে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার বারংবার ভারতকে অনুরোধ করছে বা আবেদন করছে শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার জন্য। সেই আবেদন বা অনুরোধের দিকে আমরা দেখতে পাচ্ছি কোনো ধরনের মনোযোগ আসলে ভারত সরকার দিচ্ছে না এবং শেখ হাসিনা নিয়মিত বিরতিতে ভারত থেকেই বাংলাদেশের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছেন, তার নেতাকর্মীদের উদ্দেশ্যে কথা বলছেন, এমনকি তিনি ভাষণও দিচ্ছেন। এমন পরিস্থিতিতে কেউ কেউ আবার আশা করছেন, যারা আওয়ামীপন্থী বুদ্ধিজীবী বা মানুষ, যে ভারতে হয়তোবা শেখ হাসিনার সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের কোনো ধরনের কথাবার্তা, বৈঠক বা যোগাযোগ হতে পারে। এই কথাবার্তা, বৈঠক বা যোগাযোগ এটি আদৌ হবে কিনা সেটা নিয়ে যেমন সন্দেহ রয়েছে, কারণ শেখ হাসিনা তিনি বাংলাদেশের সাবেক একজন প্রধানমন্ত্রী, যার বিরুদ্ধে গণহত্যা সহ নানান ধরনের মামলা রয়েছে এবং তিনি বাংলাদেশের এই মুহূর্তে মোস্ট ওয়ান্টেড একজন আসামি। তার সঙ্গে ডোনাল্ড ট্রাম্প, তিনি মার্কিন প্রেসিডেন্ট, তিনি কোনোভাবেই দ্বিপাক্ষিক কোনো বৈঠকে তিনি বসবেন না, যেটা সাদা চোখে স্বাভাবিকভাবেই সবাই মনে করবেন। তবে ডোনাল্ড ট্রাম্প যেরকম ভাবে আনপ্রেডিক্টেবল একজন পার্সন, কারণ তিনি তো মার্কিন প্রেসিডেন্ট হিসেবে এমন অনেক কিছু বলেছেন বা করছেন বা করেছেন যেটি আসলে আমরা অতীতে কোনো মার্কিন প্রেসিডেন্টের ক্ষেত্রে এরকম ভাবে দেখিনি। এবং একটা কথা প্রচলিত যে আমেরিকান সরকার যেই আসুক না কেন, মার্কিন ফরেন পলিসিতে কোনো ধরনের পরিবর্তন আসলে আসে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ডোনাল্ড ট্রাম্প আসার পর থেকে একের পর এক নানান ধরনের সিদ্ধান্ত তিনি নিচ্ছেন এবং ইউএসএইড বন্ধ করে দেওয়া হয়েছে বিশ্বব্যাপী, নানান কিছু আপনারা জানেন অনেক কিছু। এবং তিনি নিজেই তার বিগত সরকার প্রধান যারা রয়েছেন বা জো বাইডেন বা বারাক ওবামা তার বিপক্ষ দলের, তাদেরকে নিয়ে তিনি যেরকম ভাবে কথা বলেন এরকম ভাবে আমরা ওরকম ভাবে আসলে দেখিনি তার বিপক্ষ দল বা কোনো প্রেসিডেন্ট ওরকম ভাবে কথা বলেছেন। এখন ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর মধ্যে যে ভালো বা দুর্দান্ত যে সম্পর্ক সেটা তো সর্বজন বিদিত এবং এগুলো তারা দুজনই স্বীকার করেন, দুজনই বারংবার বলেন এই বিষয়গুলো নিয়ে। আমেরিকার প্রেসিডেন্ট বা ভারত সফরে এসে বাংলাদেশের ইস্যু নিয়ে যদি কথা বলেন, সেক্ষেত্রে কি শেখ হাসিনার কোনো ধরনের অংশগ্রহণের সুযোগ থাকবে সেখানে? যদি থেকে থাকে তাহলে কি কোনো ধরনের হিসেব নিকেশ বদলে যেতে